তো বন্ধুরা সবাই কেমন আছো বলো? দেখো আজ বৃহস্পতিবার দুপুরবেলা সবাই খেতে বসেছি। রান্না কিন্তু সব নিরামিষ। কী কী রান্না হয়েছে দেখো, বাঁধাকপি, উচ্ছে আলু ভাতে, পটল ভাজা আর পনিরের তরকারি। দেখো এক হাঁড়ি ভাত নিয়ে বসে পড়েছি আর ভাত বাড়া চলছে। তো একটা একটা করে থালা সাজিয়ে নিয়েছি, তিনটে থালা সাজানো হয়ে গেছে। আমরা বাড়িতে পাঁচটা মানুষ, তো পাঁচটা থালা সাজাবো। তো এই যে দেখো তিনটে থালা ভাত বাড়া হয়ে গেছে। আর ভাতটা হাঁড়িতে অনেকটা ভাত হয়ে গেছে, আর তলার দিকে একটু লেগে লেগে যাচ্ছিলো, তো চেপে চেপে তুলতে হচ্ছে। যে দেখো তরকারিগুলো শুধু দেখো, কিন্তু সব নিরামিষ। উচ্ছে আলু ভাতে পটল ভাজা, দেখেছো? যে ভাত বেড়ে সব গুছিয়ে নিচ্ছি। দেখো থালার মধ্যে ভাত বেড়ে সুন্দরভাবে গুছিয়ে নিলাম। তো এখনও ভাত বাড়া চলছে। তো শেষ পর্যন্ত চামচে আর তুলতে পারলাম না, তো হাত দিয়েই নিয়ে নিলাম ভাতটা। তো ভাত বাড়া শেষ, ভাতের হাঁড়ি সরিয়ে দিলাম। এবার তরকারিগুলো থালার মধ্যে একটু সাজিয়ে সাজিয়ে দেবো। এই আমার বরের থালাটা পড়ে যাচ্ছিলো গো, থালাটা তো ভারী, কাঁসার থালা তো, আর আমার বর কাঁসার থালা এছাড়া ভাত খায় না। তাই এই যে উচ্ছে আলু ভাতে দিয়ে দিলাম চারজনের পাতে। আমার ছেলে তো খায় না, খাবে না। আবার তারপরে দিচ্ছি পটল ভাজা, ছেলের পাতে আগে দিলাম। ছেলে পটল ভাজা খেতে খুব ভালোবাসে, ছেলে কেন আমিও খুব ভালোবাসি, কিন্তু বাড়িতে আরও কেউ অতটা পছন্দ করে না পটল ভাজা। আমি আর আমার ছেলেই একমাত্র খেতে ভালোবাসি। তো থালাগুলোর মধ্যে সব সাজিয়ে সাজিয়ে দিচ্ছি। আর ওই থালাটায় উচ্ছের দানা আর আলুর খোসা ছিল সাইডে, সেটা সাইড করে দিলাম। তো এই যে বাঁধাকপিও দিয়ে দিলাম। থালার মধ্যে সাজিয়ে গুছিয়ে খেতে দিলে দেখতে খুব সুন্দর লাগে। তো ছেলের থালাটা আগে দিয়ে দিলাম, ও কিছু নেবে না আর, যার জন্য ওকে আগে দিলাম। তো মা এই যে শুয়েছিল দোকান থেকে এসে, মাকে ডাকলাম, উঠলো। এই যে মা ভাত নিয়ে বসে পড়েছে। মাকে ভাত দিয়েছিলাম, মা নিয়ে একটু পাখি কাক আসে খেতে, তা ওই মা দিয়ে এসছে, দিয়ে এসে মা খাওয়া শুরু করেছে। মাও পনির খায় না, তো মা পটল ভাজা, বাঁধাকপি আর উচ্ছে আলু মাখা দিয়ে খাবে। আর এই যে আমার ছেলে শুধু পটল ভাজা ভাত নিয়ে বসেছে।
ও একজনের ভাত ঢাকা দেওয়া, দেওরের ভাত, সে এখনও স্নান করে আসেনি। তো এই যে আমরা সবাই মিলে ইয়ার্কি ফাজলামো মারছি খেতে বসে। সবাই একসাথে খেতে বসলে অনেক রকম কথা হয়, ইয়ার্কি ফাজলামো হয়। তো বন্ধুরা, তোমাদের কাদের কাদের খাওয়া হয়নি, কাদের কাদের খাওয়া হয়েছে জানিও। বাবা এই দেখো রাগে বিভোর, রাগ করেছে ওর বাবার উপরে, বাবা কি কিনে নিয়ে এসছে ওকে দেয়নি। তো যার জন্য দেখো কত লজ্জাবতী আমার, এই যে মুখ তুলবে না, আবার আর চোখে চোখে দেখছে দেখো। এই যে দেখো দেখো ওর গায়ে পক্সের দাগ এখনও মেলায়নি, এখনও কিছুটা রয়েছে, ওই যে দেখা যাচ্ছে।
যারা ফেসবুকে দেখছো ফলো করবে, যারা বন্ধুরা যারা ফেসবুকে দেখছো ফলো করবে, লাইক করবে, আর যারা ইউটিউবে দেখছো লাইক সাবস্ক্রাইব শেয়ার।
এই যে দেখো শুধু ভাত খাচ্ছে। তা দেখো শুধু ভাত খাচ্ছে, দেখো একটুও তরকারি নেয়নি, পটল ভাজা দিয়ে লবণ দিয়ে, হাতে লবণ লেগেছিলো বাম হাতে, সেটাও চেটে নিয়েছে, নিয়ে হাসতে শুরু করেছে। তো দেখো, তো এই যে আমার খাওয়া হয়ে গেছে। খাওয়ার পরে আমি একটু পনিরের তরকারি আলু নিয়ে খাচ্ছি। তো সবার খাওয়া হয়েছে, মাও খেয়ে দিয়ে শুয়ে আছে ওইদিকে, শুধু ছেলেরই খেতে বাকি। রাগ ভরে এমনি ভাত খেতে চায় না দুপুরবেলা, তো এই জোর জবরদস্তি রাগ করে খাচ্ছে শুধু ভাত পটল দিয়ে। তো বন্ধুরা দেখো পাখা ঘুরছে না, কারেন্ট নেই, এই দুপুরবেলা কারেন্ট নেই, ইনভার্টারে চলছে, যার জন্য পাখাটা খুব আস্তে চলছে। প্রত্যেক দিন দুপুরবেলা কারেন্ট চলে যায়। তো খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে। দেখো রাগ ভরে এঁটো গুঁড়িয়ে নিয়ে যাচ্ছে থালা, আমাকে হাত দিতে দেয়নি, রাগ করে কাজ করছে আমার ছেলে। তো বন্ধুরা যারা যারা ভিডিওটা দেখছো লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করো। হ্যাঁ, ফেসবুক থেকে যদি দেখো ফলো করে দিও। এই দেখো অবস্থা, দেখো শুধু কি অকাশ শুধু করে, দেখো জল ছড়াচ্ছে চারিদিকে। দেখো এত দুষ্টু ছেলে আছে কাদের বাড়ি বলো। খাওয়া দাওয়া শেষে এঁটো ঘুরানো হয়ে গেছে, তো যার কারণে আমি একটু মুছে নিচ্ছি জল দিয়ে, যে মোছামুছি করে নিচ্ছি। তো কে কোথা থেকে ভিডিওটা দেখছো কমেন্ট করে জানিও, কিন্তু জানাতে ভুলো না। তো এ কী নিয়ে এসছে বলো তো কালো প্লাস্টিকে? ও বাবা, এটা তো তরমুজ। কখন নিয়ে এসছে বলছো? কায়দা মারছিল, কখন নিয়ে এসছে কে জানে তরমুজ, আমি তো জানতাম না। তো ও বলছে ফ্রিজ থেকে আমি বের করে নিয়ে এলাম, ওর বাবা কখন নিয়ে এসে রেখেছে। তো যাই হোক দেখো রান্নাঘরে ছুরি আর গামলি নিয়ে বসে পড়ছে। তরমুজ খেতে কিন্তু আমার ছেলে খুব ভালোবাসে। তো দেখো ওর বাবা ছুরি দিয়ে তরমুজ কাটছে, একটা ছোট্ট ছুরি দিয়ে। বললাম বঁটি দিয়ে কাটতে, বলছে না বঁটি দিয়ে কাটা যাবে না। এই দেখো না, হ্যাঁ কোস্তাকুস্তি করছে, দেখেছো? কাটা যাচ্ছে না তাও কোস্তাকুস্তি করছে। দেখো দেখো দেখো, ওই দেখো, হ্যাঁ জোর করছে। আরে বাস, তরমুজটা দেখো শুধু কত লাল।
কি সুন্দর দেখতে লাগছে তরমুজটা, কত রকম আইটেমভাবে কাটছে। দেখো শুধু দেখো। আর মা শুয়ে শুয়ে ফোন ঘাঁটছে, আর ও একটু দৌড়াদৌড়ি করছে। ও ঘর থেকে ফোন নিয়ে এলো, ফোন ছাড়া খাওয়া যাবে না ছেলেপুলেদের। কী দিনকাল পড়লো, ফোন ছাড়া বাচ্চা কাচ্চা চলতে চায় না। যে দেখো কি সুন্দর করে পিস পিস, এই দেখো দেখেছো ওর বাবা কাটা দেরি হচ্ছে বলে দেখো খোসা থেকে সেইগুলো কীভাবে কামড়ে কামড়ে খাচ্ছে। দেখো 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 শুধু দেখো কি অবস্থা, এইভাবে কেউ খায়? দেখো শুধু খেয়ে এই যে একদম সাদা করে ফেলেছে, একটু লাল ভাব আর রাখলো না। ওর বাবাকে কাটার সময় দিচ্ছে না, দেখো ঠাম্মাকে দিতে যাচ্ছে, ঠাম্মা বকছে, তো ওই দেখো ওই সব খেয়ে নিচ্ছে। তো জিজ্ঞেস করছিলো হাফটা থাকবে কি, তা আমি খাবো না, ভাত খেয়ে উঠেছি, পেট টাইট হয়ে আছে, তা ওরা দুই তিনজনে খাবে একটু একটু করে, তাই ওই যে হাফটা রেখে দাও। তো বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো, সাবস্ক্রাইব করতে ভুলো না। হ্যাঁ ফেসবুক থেকে যদি দেখো ফলো করে দিও। তো দেখো তরমুজ কাটা শেষ, ছেলে এখনও যে খোসা থেকে খাচ্ছে। তা ও ঠাকুমা লবণ দিয়ে খাবে, তো যার কারণে লবণ দিয়ে খেলে নাকি তরমুজ খুব মিষ্টি লাগে। তো বন্ধুরা আমাদের তরমুজ খাওয়া চলুক। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করো কিন্তু। দেখা হচ্ছে পরের ভিডিওটা এখানেই শেষ করে দিলাম। টাটা।